আচ্ছা, আমি স্টার্ট করব। নারায়ে তাকবীর। পানি বেশি হয়ে গেলে বলে আমার পুকুরে তেলাপিয়াগুলো সব বেরিয়ে গেছে। আল্লাহ, তোমার বিচার ঠিক। পানি গেল কোথায় আল্লাহ? পৃথিবীর বিজ্ঞানীরা বলছে আকাশ থেকে পানি পড়ে, ওই আকাশ সিস্টেম, আর্কিমিডিস, ডেভিস, দামি দামি বিজ্ঞানীরা বলছে সব আস্তে আস্তে করে এই পানি সমুদ্রে চলে যায়। এত পানি গেল কোথায়? আল্লাহ পানি দাও, ধান ফেটে যাচ্ছে, কষ্টে পড়ে যাচ্ছে। নরেন্দ্র মোদী বলছে আবহাওয়ার অবস্থা খুবই খারাপ। পবিত্র কোরআন সূরা আল হিজার 22 নম্বর আয়াত খুলে দেখো। ফাইযা সাবা বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, আমি মালাইকাকে বলি, ও ফিরিস্তারাও, শিমুলতলা কলতলার মানুষেরা কাঁদে, পানি পায় না, পানি পায় না। ফিরিস্তারা বলে, রব্বি আল্লাহ, কেমন করে পানি আমি কলতলায় পৌঁছাবো? সাতমুখ থেকে মেঘগুলোকে আল্লাহ মালাইকা পাঠিয়ে দিলেন, যাও ওই কলতলার উপর পানি দেওয়া হবে। মালাইকার হাতে বড় চাবুক। কিছু ফেরেশতা ডাকছে মেঘগুলোকে, আয় কলতলায় পানি দেব, কলতলায় পানি দেব। মেঘ একটু এদিক সেদিক, একটু অনিয়ম হয়ে যায়। আল্লাহ বলেন, না, আমার দায়িত্ব দেওয়া হয়েছে, মেঘগুলোকে তাড়াতাড়ি আন, ধানগুলো নষ্ট হয়ে যায়। বান্দা ফজরের নামাজ পড়েছে, ইশারের নামাজ পড়েছে, দুটো হাত তুলে মন্ডলপাড়া মসজিদে কাঁদে। আল্লাহ বলেন, এই নামাজি মুসল্লিরা যখন কাঁদে, আমি আল্লাহ আর থাকতে পারি না। ওই সময় ফাআনজালনা মিনাস সামাই মান, আমি আল্লাহ আসমান থেকে বান্দার চোখের বিনিময় সকাল 6টার সময় রিমঝিম রিমঝিম পানি নাজিল করলাম। শুধু কি নয়, পানি একটু বেশি হয়ে গেলে গাগরা মারি সব জাল নিয়ে চলে যায়, ভোলের মুখে জাল ফেলি।
আবার কিছু মানুষ গালাগালি করে আল্লাহর। টু the point, শুধু কোরআন শোনেন, যতক্ষণ আসবে ততক্ষণ কোরআন শোনাই। কিছু পানি বেশি হয়ে গেলে বলে আমার পুকুরে তেলাপিয়াগুলো সব বেরিয়ে গেছে। আল্লাহ তোমার বিচার ঠিক হয়নি, আমার 3 বছরের ভেটকি মাছটা ছিল বেরিয়ে গেছে রে, সব ভুলের মুখে ধরা পড়ছে। কত কি বলি না, কিছু আল্লাহকে গাল দিই। আবার কোরআন খোলেন, পবিত্র কোরআন সূরা মুমিনুন, ঠিক 18 নম্বর কোরআন। পৃথিবীতে কোরআন ছেড়েছি বলে আসতে এই অবস্থা। কি বলছে আবার কোরআন কি সুন্দর করে কোট করছে। এ বান্দা, তুই আমার গালাগালি করছিস, তোর পুকুরটা বুড়ে গেছে বলে। হে, আমার অমন খারাপ কাজ করি না, আমি তোদেরকে ভালোবাসি রে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনজালনা মিনাস সামাই মাআন। একবার আল্লাহু আকবার বলেন। আমি আকাশ থেকে পানি নাজিল করলাম, বিকদারিন বিকদারিন বিকদারিন, যতটা ভাওনখালীর লোকের প্রয়োজন আমি আল্লাহ ততটি পানি প্রয়োজন অনুযায়ী দিলাম। আমার নামাজিদের কষ্ট হবে, বান্দার কষ্ট হবে, আমি অত পানি বেশি দেব না। পানি গেল কোথায় আল্লাহ? পৃথিবীর বিজ্ঞানীরা বলছে আকাশ থেকে পানি পড়ে, ওই আকাশ সিস্টেম, আর্কিমিডিস, ডেভিস, দামি দামি বিজ্ঞানীরা বলছে সব আস্তে আস্তে করে এই পানি সমুদ্রে চলে যায়। এত পানি গেল কোথায়? কোরআন আবার বলো, শুধু কোরআনকে প্রশ্ন করো। কোরআন বলছে পানি কোথায় গেল দেখবে? আপনারা চাষা ভুষা মানুষ, আমিও চাষা ভুষা বাড়ির ছেলে। ওই ভাই নেমে যাওয়ার সময় যেই বললো কি ওয়াজ করি কি ওয়াজ করি, ভাই নেমে যাচ্ছে আর বলছে ইস্তাখারের নামাজ তো দাও ওই সাবজেক্ট। ইনশাল্লাহ যে কোনো জায়গায় গেলে যদি বলে দেয় এর উপর ওয়াজ করো, করে দিই। কি সুন্দর হচ্ছে দেখেন পবিত্র কোরআন। ফাআনজালনা মিনাস সামাই মাআন ফাআসকাইনাকুমুহু। বান্দা তোমাকে আমি পানি দান করলাম, বান্দা তুমি আমার গালাগালি করলে, পুকুর পাড়ে গিয়ে গালাগালি করলে, ক্ষেতের মাথায় গিয়ে গালাগালি করলে, ফিশারি দাঁড়িয়ে গালাগালি করলে, মাছ সব পালিয়ে গিয়েছে, মাছ সব পালিয়ে গিয়েছে। বান্দারে পানি দিয়ে ক্ষতি করি না আমি আল্লাহ, ওই পানি বর্ষণ করে। বিজ্ঞানীরা বলল রেনগেজ দিয়ে দেখলাম এই পানিটা হওয়ার কারণে সুন্দরবনের জমিনে হাজার হাজার বড় বড় জীবাণুগুলো মারা গিয়েছে। আল্লাহ অবিচার করেন না। ফাআনজালনা মিনাস।
সামাই মাআন বিকদারিন, নির্দিষ্ট পানি দিলাম, দেওয়ার পরে কি করলাম? ওই পানিটা জমিন খেয়ে নিল। বিশাল বর্ষা হয়েছে, চাষ হয়েছে, চাষ হয়ে 3 মাস পরে পানি পাওয়া যায় না। মাঠে এত বড় বড় পাহাড়, মানে ধান ফেড়ে এপার ওপার হয়ে গেছে। আবার মাঠে গিয়ে বলছে, আল্লাহ 3 মাস আগে এত বন্যা দিলে আর এই মাঠ ফেড়ে গেল, এই কোনো জায়গায় পানি পাই না। আবার আল্লাহর গালাগালি শুরু, আবার আল্লাহকে গালাগালি হচ্ছে। আবার কোরআন খোলো, কোরআন কি বলছে? যখন তোরা পানি পেলি না তখন আমাকে আবার গালাগালি দিচ্ছিস, পানি বেশি দিয়েছে তোরা গালাগালি করলে, আবার কম হয়ে গেছে গালাগালি করলি। আবার কোরআনকে জিজ্ঞাসা করো। আল্লাহ এই সময় একটা কোশ্চেন করেছে, বান্দা আমি যখন পানি দিলাম না, ধানগুলো নষ্ট হয়ে গেল, তখন তোরা কি করবি? তোদের পৃথিবীর বিজ্ঞানীদের ডাক, বিজ্ঞানীরা তো দিতে পারে না, তাহলে কিভাবে আসে পানি? আল্লাহ বলছে পবিত্র কোরআন সূরা রুম ঠিক 24 নম্বর আয়াতে আবার আল্লাহ বলছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাস সামাই মান ফায়ুহয়ি বিহিল আরদ।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
তামাম অস্ট্রেলিয়ার বিজ্ঞানীরা বলেন, অবাক চিত্রে দেখলাম 1400 বছর পূর্বে মহান আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে যে কোরআন দিয়েছিল, তামাম বিজ্ঞানীরা অবাক হয়ে গেল,
কোথা থেকে পেয়ে গেল এমন কোরআন মহান বিজ্ঞান। বিজ্ঞানীরা বলে 1400 বছর আগে কোন মানুষটি বলে দিল জমিন পানি পায় না, ফেটে যায়, সব মানুষের চাষ নষ্ট হয়, ওই পানি আসে কোত্থেকে? বিজ্ঞানীরা বলে আমরা জানি না। প্রিন্সিপাল অফ ওসিওনোগ্রাফি, এত বড় একটা বই, ওই বই ঘেটে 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 বিজ্ঞানীরা কোনো অ্যান্সার পেল না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। শেষমেশ বলল, দাঁড়া, এই সম্পর্কে কোরআন যদি বলে, কোরআনের নেতাকে বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলছে ওনার এই ব্রেনটা কোথায় থাকতো?
আরে আল্লাহ নবীর ব্রেন কোথায় থাকতো? বড় বড় বাগদা চিংড়ি, ঘিটি, ভালো ভালো দুধ জীবনে খেতে পেত না নবী আমার। মা আয়েশা সিদ্দিকা বর্ণনা করে, আল্লাহর নবী মাস কি মাস না খেতে পেয়ে মসজিদে নববীতে শুয়ে থাকিতেন। মলিন সাহাবীরা গিয়ে বলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আসুন, আমার বাড়ি আপনি মেহমানদারি করুন, আপনাকে আমরা একটু গবের ছোপ আপনার মুখে ধরি। আল্লাহ রসুল বলতেন, না, আমি আল্লাহর তরফ থেকে জেনেছি আমি ক্ষুধার্ত অবস্থায় থাকবো, একবার একবার আল্লাহর কাছে চাইবো, একবার আল্লাহর কাছে চাইবো, আমি নবী কখনো আল্লাহর কাছে চাইবো না। সাহাবীরা জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, 7 দিন যাবত কিছু খেলেন না, ইয়া রাসূলুল্লাহ কিসের জন্য এমন করছে, কিসের জন্য ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর কাছে একবার আমি চাইবো। কখন? যেদিন আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া, হাসরের ময়দানে মাহশরে তামাম উম্মতিরা কাঁদবে, জাহান্নাম তার গর্জন দিয়ে দেবে, জাহান্নামের গর্জনে ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর বড় বড় নবীরা জমিনের উপর পড়ে যাবেন। আমি সেদিন আল্লাহর আরশে আজিমের পায়াটা ধরে কাঁদবো, আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করে দিন, উম্মতকে ক্ষমা করে দিন। আল্লাহ বলবেন, ইশফাতু শাফি, হে নবী আজকের তুমি উম্মতের জন্য যা বলবে আজ হাসরের ময়দান, মাহশরের দিন তোমার উম্মতের জন্য আমি আল্লাহ সব কিছুকে উজাড় করে দেব। ফেরেশতারা দেখ আমার নবী কেমন করে কাঁদে উম্মতিদের জন্য, কলতলার মুসলমানদের জন্য। সেদিন আল্লাহর আরশ আজিম ধরে কাঁদবে। আল্লাহ বলবেন, মুহাম্মদ মোহাম্মদ, কাদুরি কাদুরি, আমি আল্লাহ তোমার উপর খুশি হয়ে গেলাম ওই উম্মতিদের জন্য। তুমি গভীর রাত্রে কেঁদেছো, এতিম নবী মা আমিনার ঘরে কেঁদেছো, তাইফের জমিনে রক্ত অবস্থায় কেঁদেছো, হালিমার ঘরে গিয়ে কেঁদেছো। আমি আর কাঁদাবো না, বেইজ্জতি তোমায় করব না নবী। এসো এসো এসো, তোমার উম্মতিদেরকে নিয়ে জান্নাতে চলে যাও।
সেই উম্মত, পানি তো দূরের কথা, আল্লাহ নবী সাল্লামের জীবন ওকে আর ভিতরে বেশিরভাগ খুব কষ্ট পেয়েছে। সাহাবীদের ইতিহাস তেমন। তো আমি যেদিকে ওয়াজটা নিয়ে যাচ্ছি পানি, ওদিকে যাব না।
বিজ্ঞানীরা বলল না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় মাথা রেখে ঘুমাতেন? বেশিরভাগ সাহাবীরা বলেছেন ইটের উপর, মানে স্টোন চিপের উপর। কখনো আবার বর্ণনা করেছেন কিছু যুক্ত তুলা নয়, চামড়ার উপর মাথা রেখে ঘুমাতো।
আমেরিকার বিজ্ঞানীরা বলল, তাহলে মাথা যদি ওর উপর রেখে ঘুমাতো তাহলে নিঃসন্দেহে ওর মধ্যে কোনো ব্যাপার আছে। 1400 বছর আগে পানির ঘটনা উনি বলেছেন। খুঁজতে খুঁজতে পৃথিবীর সেরা একজন মহিলা ইসলামে কবুল করে ফেলেছে,
মিসেস মডেল ডনাফামিক ডেভিসটন। নাম বললে দাঁত ভেঙে যায়। মিসেস মডেল ডনাফামিক ডেভিসটন বলেন, আমি অবাক হয়ে গেলাম, আমি একজন খ্রিস্টান, আমি একজন খ্রিস্টান, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ে দেখলাম যে নবী কখনো পেট ভরে খেতেন না, একটা দিকে পানি রাখতেন, একটা দিকে খাবার রাখতেন, আবার একটা সাইডে আল্লাহর নবী খালি রেখে দিতেন।
এত দামি নবী, চলো আমি সেই নবীর জীবনী পড়ব। গভীর রাত্রে মিসেস মডেল ডনাফামিক ডেভিসটন পড়তে পড়তে আল্লাহর নবীর প্রেমে উন্মুক্ত হয়ে গেলেন। একবারে জোরে বলুন সুবহানাল্লাহ। সকাল হয়েছে, মিসেস মডেল ডনাফামিক ডেভিসটনকে নিয়ে খ্রিস্টান চার্চে গিয়ে দাঁড় করিয়েছে, চারিদিকে মিডিয়ার মিডিয়া। মিসেস মডেল ডনাফামিক ডেভিসটন হা করে তাকিয়ে আছে মিডিয়ার দিকে। আর সেই সময় খ্রিস্টান চার্চ থেকে ওর কাছে এসে "Oh the Holy Christ, oh the Holy Cameras" ইত্যাদি বলছে। কিন্তু মিসেস মডেল ডনাফামিক ডেভিসটন বলেন, আমি রাত্রেবেলা নবী মোহাম্মদের কথা পড়েছি, আর যখন চার্চে আমাকে ও বারবার ক্যাথলিক্সের স্লোগান কানের ভিতরে দেয়, আমি কিন্তু অন্য জিনিস শুনলাম। কি শুনেছ? বলছে, যত জোরে বলি ওয়াজাকার।
আল্লাহু আকবার। আমার কানের ভিতরে কে যেন জোরে জোরে আল্লাহু আকবার শব্দ পাঠ করে দেয়।
আরো জোরে। মিসেস মডেল ডোনা ভাবিকে ডিভিস্টন ত্রিবেদ থেকে চলে আসলেন। ত্রিবেদ থেকে চলে এসে পরের দিন মানুষকে জানায়, না না না, আমি ক্যাথলিক্স পড়বো না, আমি ওল্ড টেস্টমেন্ট পড়বো না, আমি নিউ টেস্টমেন্ট পড়বো না।
আচ্ছা, পীর সাহেব বারবার ফোন করছে, একটু বলে নি। একবার দরুদ শরীফ পড়েন তো। আল্লাহুম্মা।